এই যে কয়েকদিন আগে আমাদের দেশে ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্পর সময় দেখেন একজন মা তার সন্তানকে কিভাবে আগলিয়ে রাখেছেন, একজন মা কিভাবে তার সন্তানকে নিঃস্বার্থভাবে মহাব্বত করে ভালোবাসে। এইরকম কিছু নজির, এইরকম কিছু প্রমাণ আমাদের সামনে যখন আসে, তখন আসলে আমরা বুঝতে পারি এই পৃথিবীতে সবাই যদিও স্বার্থপর হয়, কিন্তু মা কখনো সন্তানের জন্য স্বার্থপর হয় না। এখন আপনারা বলবেন, "হুজুর, কিভাবে?" এই যে গত কয়েকদিন আগে আমাদের গোটা বাংলাদেশে যে ভূমিকম্প হয়েছে, কয়েকজন মানুষ মারা গেছে, আবার শত শত মানুষ হসপিটালে বেডরুমে পড়ে আছে। এই ভূমিকম্পর সময় একজন নারীর সাংবাদিকরা যখন নারীকে প্রশ্ন করলেন যে, "মা, ভূমিকম্পর সময় সবাই ঘরের উপর থেকে নিচে নামার চেষ্টা করে, আর আপনি দেখলাম নিচ থেকে উপরে উঠতেছেন, কারণটা কি?" তখন এই আদর্শ মা বলতেছে, "শুনেন, আমার সন্তান হচ্ছে, আমি ছিলাম চতুর্থ তলায়, আর আমার সন্তান, হ্যাঁ, আমার স্বামী হচ্ছে তৃতীয় তলায়, আর আমার সন্তান এর উপরে। তখন আমি দেখলাম যে আমার স্বামী নিচে নেমে যাচ্ছে, কিন্তু আমার সন্তান তো নিচে নামতেছে না। তখন আমি আমার সন্তানকে হেফাজত করার জন্যে, আমি আমার সন্তানকে <clears throat> বাঁচানোর জন্যে আমি আমার নিজের জানের কোনো মায়া করি নাই, মহাব্বত করি নাই। আমি আমার সন্তানকে বাঁচানোর জন্যে আমি নিচ থেকে উপরের তলায় উঠতেছি আমার সন্তানকে রক্ষণাবেক্ষণ করার জন্যে।" তাহলে দেখছেন, এই যে একটা আতঙ্ক, ভূমিকম্প, বাবা নিচে নেমেছে নিজের জান বাঁচানোর জন্য, কিন্তু মা নিজের জানের কোনো তোয়াক্কা করে নাই সন্তানকে বাঁচানোর জন্যে। যেই মা আপ্রাণ চেষ্টা করে, আর আপনারা কিছু যুবক আছেন, আজকে শরীর রক্ত গরম হয়ে গেছে, আপনার শরীরে এখন শক্তি সঞ্চার হয়েছে, আর আপনি আপনার জনম দরদি মার সাথে হ্যাটাক করে কথা বলেন, মায়ের উপর আঘাত করে কথা বলেন, আপনি হচ্ছেন পৃথিবীর জমিনে এক নাম্বার কুলাঙ্গার সন্তান। যেই মা 10 মাস 10 দিন আপনাকে গর্ভে রেখেছে, আর সেই মাকে আপনি লাথি মারেন, সেই মাকে আপনি অ্যাক্সেস করে কথা বলেন। মা নিজের জানের কোনো তোয়াক্কা করে না। জন্ম হওয়ার সময় কত মা ইন্তেকাল করেন, মারা যায়, তারপরে বলে, ডাক্তারকে বলে, "আমি মারা যাব, সমস্যা নাই, আমার সন্তান যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমার সন্তানকে বাঁচান।" আর এই মাকে আপনি কষ্ট দেন। এই জন্য হাদিসের ভিতরে আসছে, মাকে যেই ব্যক্তি কষ্ট দিবে, ওই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। এই জন্য মা হচ্ছে সবার উপরে। আল্লাহ পাক আমাদের মা বাবাদেরকে দুনিয়া এবং আখেরাত